জামালপুরের মাদারগঞ্জে রায়েরছড়া এলাকায় জমি সংক্রান্ত বিরোধের সালিশকে অমান্য করে থানায় মিথ্যা অভিযোগ দিয়ে প্রতিপক্ষকে হয়রানি করার অভিযোগ উঠেছে। গত বুধবার দুপুরে ভুক্তভোগী পরিবার অভিযোগ করে সাংবাদিকদের কাছে এসব তথ্য জানান। ভুক্তভোগী পরিবার ও স্থানীয়দের সূত্রে জানা যায়, মাদারগঞ্জ উপজেলার সিধুলি ইউনিয়নে রায়েরছড়া মধ্যপাড়া এলাকার মৃত মুজিবুর রহমানের ছেলে কুয়েত প্রবাসী মুক্তা এবং একই গ্রামের আব্দুল জব্বারের ছেলে মনিরুজ্জামান মনিরের সাথে দীর্ঘদিন ধরে বসতবাড়ি সীমানা নিয়ে বিরোধ চলে আসছে। তাই এর বিরোধ নিরসনে তাই এই বিরোধ নিরসনের লক্ষ্যে উভয় পক্ষের সম্মতিতে গত বুধবার সকালে এক সালিশ বৈঠক অনুষ্ঠিত হয়। ওই সালিশ বৈঠকে উভয় পক্ষের সমস্ত দলিলাদি পর্যালোচনা করে মাতব্বরগণ সিদ্ধান্তে উপনীত হন এবং বসতবাড়ির জমির পরিমাপ করেন। এতে প্রবাসী মুক্তারের মধ্যে কয়েক ফুট জায়গা পেয়ে যান আব্দুল জব্বারের ছেলে মনির। পরে বিজ্ঞ সালিশগণরা সীমানার চিহ্ন হিসেবে ছোট্ট খুঁটি পুঁতে দেন। পরে মুক্তা ও তার স্ত্রী মমতা বেগম এই সালিশ বৈঠকের বিচার অমান্য করে চলে যায়। আর এই নিয়ে দুপক্ষের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করে। এ বিষয়ে মাদারগঞ্জ মডেল থানার ওসি মোহাম্মদ হাসান আল মামুন বলেন, অভিযোগ পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়েছিল, দুই পক্ষকে ডেকে সমাধানের চেষ্টা চলছে।
অনুযায়ী সুইচ দিছি, মোটরটা সুইচের সাথে সাথে ফাট করে শব্দ করলো। শব্দ করার পরে মোটর বন্ধ করে দিলাম। হালকা একটা মানে আর্থিং এর মতো শর্ট করলো, হাতটা মানে ছুটে আসলো। পরে ওরা বললো যে তার কাটা, আমি দেখলাম আসলে পরে তার কাটা। এই।
এরা জোরপূর্বকভাবে এই গাছগুলো কাটার জন্য, এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, গাছটা কাটছে, অর্ধেক কাটে রাখছে। কাটে রাখার পরে আমরা ঠেক দিছি, ঠেক দেওয়ার পরে গাছটা কাটতে পারে নাই।
মাপ দিছি, মাপের পরে আমরা জমি পাইছি। আরও পাইলে পরে এখানকার এই গাছ কাটার ঘর ভাঙাটি হয়েছে, ঘর ঠর উঠতে পাইছি আমরা। তো এই পাওয়ার পরে এখানে গাছ না ভাঙ্গে, ঘর না ভাঙ্গে এরা উল্টা মামলা করছে আমাদের বিরুদ্ধে, হয়রানি করছে। এবং আমার চাচাতো ভাই বিকাশের ব্যবসা করে, ওই জীবনের হুমকি যাচ্ছে যে ওরা কী করবো, এই যে প্রশাসনের কাছে আমরা বিচার।